কি রে, কি হইছে?
আমার মনে হচ্ছে তুই ঈশান ভাইয়ের সাথে দেখা করতে চাচ্ছিস।
আমি ভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছি, এইসব করতে না।
আমার কি মনে হয় জানিস?
কি মনে হয় বল?
ঈশান ভাইয়া তোকে পছন্দ করে।
তোকে তো এসে বলে গেছে, তাই না?
বুঝি তো সব, আর বলা লাগবে না। এই শোন, তুই না ঈশান ভাইয়াকে প্রপোজ করে দে।
তুই যাবি এখান থেকে নাকি আমি কে ডাক দিব?
যাচ্ছি, সব সময় আমার সাথে এরকম করে। বলে দিস কিন্তু, বেশি দেরি করিস না।
আচ্ছা, ওরে যে প্রপোজ করবো, ও যদি না করে দেয়?
আরে তুষার ভাই, আপনি হইলেন চেয়ারম্যান স্যারের ছেলে। এই ভার্সিটিতে এমন কোন মেয়ে আছে আপনারে মানা করব?
তুই ঠিক বলতেছস তো?
ভাই বলে দেন তো, পরেরটা পরে দেখা যাইব।
ক্যাম্পাসের সবচাইতে সুন্দরী নারীর জন্য এই সুন্দর গোলাপ। I love you.
কি বলিস, তুই কি ডিরেক্ট প্রপোজ করে দিছিস?
সবকিছু কি ডিরেক্ট বলতে হয়? কিছুটা তো বুঝেও নিতে হয়।
আচ্ছা, যদি না বুঝে? এই আপু, তুই ভাইকে ফোন দিয়ে বলে দে না।
অসম্ভব, আমি কাউকে কল দিতে পারবো না।
ভয় পাচ্ছিস তুই?
ও বাঘ নাকি ভালুক যে ওকে ভয় পাবো?
আচ্ছা, তোর দেওয়া লাগবে না, আমিই দিচ্ছি।
তিথি, আমি ফোন দিতে নিষেধ করছি, কাউকে ফোন দিবি না।
তুই দাঁড়া, চুপ দাঁড়া। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
ভাইয়া, আমি তিথি। আপু কি যেন আপনাকে বলবে। বল।
কি বলবো আমি? বল। ভালো আছেন?
কে, অনু?
আপনি আমার ভয়েস চিনলেন কি করে?
চিনবো না কেন, তুমি তো আর আননোন কেউ না, না চেনার কি আছে?
আচ্ছা, কালকে কি আপনি ভার্সিটিতে আসবেন?
হ্যাঁ, এটা বলতে কল দিছো?
না মানে, কালকে কি দেখা করতে পারবা?
হ্যাঁ শিওর। কখন?
ক্লাস শেষে?
ওকে, ঠিক আছে।
কি বলে? আরে বাস দে। আরে আমাকে দে না।
কি হাসছো কেন?
কিছু না। নাম কি ওর?
মোগলি ওরফ আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু।
একমাত্র বিশ্বস্ত বন্ধু?
হ্যাঁ, কেন হতে পারে না?
তা হতে পারে, কিন্তু তবু এত মানুষ থাকতে কুকুর কেন?
কারণ ওরা মিথ্যা বলে না, ধোকা দিতে জানে না, আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে। তাই
আপনি নিজেকে যেমন দেখান, আপনি আসলে এরকম না।
নিজেকে যেমন দেখাই, কেমন দেখাই আমি?
এই যে সব সময় রুড থাকেন, মনে হয় নিজেকে নিজের থেকে লুকিয়ে রাখছেন।
নিজেকে নিজের থেকে লুকিয়ে যদি একটু ভালো থাকা যায় তাহলে I guess সেটাই বেটার অপশন।
আপনারা তো কষ্ট কিসের?
সে থাকুক না, জেনে কি করবা, বলে দিলে তো আর কমে যাবে না, তাই না?
কমবে না বুঝলাম, তবে ভাগাভাগি করে নিলে ক্ষতি কি? এই না বন্ধু, একটু মিষ্টি মুখ করে নাও।
ওকে।